আসসালামু আলাইকুম। আজ আমরা এক্সপ্লেন করব 2017 সালে মুক্তিপ্রাপ্ত অসাধারণ এক সিনেমা, যার নাম Extortion. গল্পের প্রধান চরিত্র কেভিন তার পরিবারকে নিয়ে ক্যারিবিয়ান দ্বীপে ঘুরতে যায়, কিন্তু সেই দ্বীপে ঘুরতে গিয়ে তারা ভয়ানক সব জলদস্যুর কবলে পড়ে। এরপর জলদস্যুরা কেভিনকে একের পর এক বিভিন্ন শর্ত দিতে শুরু করে। কেভিন কি জলদস্যুদের সব শর্ত পূরণ করে তার পরিবারকে বাঁচাতে পেরেছিল, নাকি জলদস্যুদের হাতেই তাদের মৃত্যু হয়েছিল? এই গল্পটাই আজ আমরা দেখতে চলেছি। তাহলে চলুন আর দেরি না করে গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা প্রধান চরিত্র কেভিনকে দেখতে পাই, যে তার পরিবারের সাথে ক্যারিবিয়ান দ্বীপে ছুটি কাটাতে এসেছিল। কেভিন একজন সরকারি চিকিৎসক ছিল, এজন্য পরিবারকে নিয়ে ছুটি কাটানোর খুব একটা সময় সে পেত না। তাই এবার ছুটি পাওয়ার সঙ্গে সঙ্গেই সে তার স্ত্রী ও একমাত্র ছেলেকে নিয়ে সমুদ্রে ছুটি কাটাতে এসেছিল। এখানে সমুদ্রে বিভিন্ন ছোট ছোট দ্বীপ ছিল। সেসব দ্বীপে ঘুরতে যাওয়ার জন্য কেভিন একটি বোট ভাড়া করে এবং পরিবারকে নিয়ে সমুদ্রের সফরে বেরিয়ে পড়ে। কেভিন ও তার পরিবার অনেক খুশি ছিল, কারণ এত সুন্দর অভিজ্ঞতা তাদের এর আগে কখনোই হয়নি। কেভিন বোট নিয়ে সমুদ্রের তীর থেকে অনেক ভেতরে চলে আসে এবং সামনেই সে একটি নতুন দ্বীপ দেখতে পায়। নতুন দ্বীপ দেখে সবাই অনেক এক্সাইটেড হয়ে পড়ে, কারণ এরকম দ্বীপে নতুন কিছুর অভিজ্ঞতা পাওয়া যায়। এজন্য বোট নিয়ে তারা ওই দ্বীপে চলে আসে। দ্বীপে পৌঁছানোর পর তারা পুরো দ্বীপ আনন্দের সঙ্গে ঘুরে বেড়ায় এবং পরিবারকে সাথে নিয়ে কেভিন সুন্দর একটি সময় পার করে। প্রায় 3 থেকে 4 ঘন্টা ওই দ্বীপে অবস্থান করার পর কেভিন তার পরিবারকে নিয়ে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা বোটে উঠে বোট চালু করার চেষ্টা করে, কিন্তু কেন জানি কেভিন কিছুতেই বোট চালু করতে পারছিল না। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরেও সে ব্যর্থ হয়। কেভিন মনে করে বোটের হয়তো জ্বালানি শেষ হয়ে গেছে, এজন্য সে জ্বালানি চেক করে, কিন্তু দেখা যায় বোটে পর্যাপ্ত পরিমাণে জ্বালানি ছিল। কিন্তু এরপরেও বোট কেন চালু হচ্ছিল না এই বিষয়ে সে কিছুই বুঝতে পারে না। ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসে। কেভিন এখনও বোট চালু করার চেষ্টা করছিল। কেভিন অনেক চিন্তায় পড়ে যায়, কারণ এরকম জায়গায় অবস্থান করা তাদের জন্য নিরাপদ নয়। বিভিন্ন জন্তু জানোয়ার রাতের বেলা যে কোনো সময় আক্রমণ করতে পারে, কিন্তু এখানে আপাতত তাদের কিছুই করার ছিল না। এভাবেই তাদের রাত কাটাতে হবে, কারণ কোনোভাবেই এখান থেকে তারা সাহায্য চাইতে পারবে না। কেভিন তার পরিবারকে নিয়ে কোনো রকমে বোটের মধ্যেই রাতটা কাটিয়ে দেয়। পরের দিন সকালবেলা সে আবারও বোট চালু করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই সে বোটটাকে চালু করতে পারে না। এখানে কেভিন ও তার স্ত্রীর একটা ভুল ছিল, সেটা হচ্ছে তারা মোবাইল ফোন সাথে করে নিয়ে আসেনি। মোবাইল ফোন থাকলেই খুব সহজে তারা উদ্ধার পেত, কেভিন যে লোকের কাছে থেকে বোট ভাড়া করেছিল, ওই লোকের কাছেও কেভিনদের বিষয়ে তেমন কোনো তথ্য নেই, তাই ওখান থেকেও সাহায্য পাওয়ার কোনো সম্ভাবনা নেই। কেভিন এসব বিষয় চিন্তা করার সময় তখনই দূরে একটি বোট দেখতে পায়। সে চিৎকার করে ওই বোটের কাছে সাহায্য চায়, কিন্তু ওই বোট অনেক দূরে ছিল, তাই কেভিনের চিৎকার ও ইশারা বোট পর্যন্ত পৌঁছায় না। কেভিন অনেক হতাশ হয়ে পড়ে। তারা সাথে করে খাবার পানীয় নিয়ে আসেনি। প্রচণ্ড ক্ষুধায় তাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এভাবেই পুরো দিন পার হয়ে যায়। আবারও সন্ধ্যা ঘনিয়ে আসে। 2 দিন ধরে তারা না খেয়েছিল। এভাবে চলতে থাকলে ছোট্ট বাচ্চাটি অসুস্থ হয়ে পড়বে এবং সেটাই হয়। একটানা 3 দিন পার হয়ে গেলে কেভিনের ছেলে অসুস্থ হয়ে পড়ে। কেভিনের স্ত্রীও অনেক দুর্বল হয়ে যায়। তারা মনে করে হয়তো এখানে তাদের সাহায্য করার জন্য কেউ আসবে না এবং এখানেই তারা মারা পড়বে। কিন্তু কেভিন বলে, আমি যতক্ষণ বেঁচে আছি তোমাদের কিছুই হবে না, আমি কিছু একটা করছি। এসব বলে সে দ্বীপে পড়ে থাকা নারকেল গাছের মোড়া ডাল দিয়ে বৈঠা বানায় এবং বোট সমুদ্রে ভাসিয়ে দিয়ে স্ত্রী ও সন্তানকে বোটে নিয়ে সমুদ্রে বেরিয়ে পড়ে। সে মনে করে সমুদ্রে ভাসতে থাকলে কোনো না কোনো জাহাজ তাদেরকে নিশ্চয়ই দেখতে পারবে এবং তাদেরকে উদ্ধার করবে। কেভিনের শরীরও অনেক দুর্বল হয়ে পড়েছিল। না খেয়ে থাকার জন্য কিছুক্ষণের মধ্যেই সে জ্ঞান হারিয়ে ফেলে। কিন্তু 3 থেকে 4 ঘন্টা পর যখন তার জ্ঞান ফিরে, সে দেখতে পায় তাদের বোটটি অন্য একটি দ্বীপের কাছে চলে এসেছে। কেভিন ওই দ্বীপে নামার চেষ্টা করলে ঠিক তখনই কিছুটা দূরেই সে একটি বোট দেখতে পায়, যেটা ওদিক দিয়ে যাচ্ছিল। কেভিন ইশারা ও চিৎকার করে সাহায্যের জন্য ডাকতে থাকলে ভাগ্য এবার সহায় হয়। ওই বোটের দুইজন জেলে কেভিনকে দেখতে পায় এবং বোট নিয়ে সেখানে চলে আসে। কেভিন ও তার পরিবারের এমন করুণ পরিণতি দেখে জেলেরা কিছু পরিষ্কার পানি তাদের পান করতে দেয়। কেভিন পানি পান করার পর তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে যে কিভাবে সে এই দ্বীপে ফেঁসে গেছে। কেভিন এটাও বলে সে একজন ডক্টর, রনি নামের সেই জেলে যদি তাকে সাহায্য করে তাহলে সে তাকে অনেক ডলার দিবে। কেভিনের মুখ থেকে ডলারের কথা শুনে রনির মনে লোভ জেগে ওঠে। সে বলে, তুমি আমাকে কত টাকা দিতে পারবে? কেভিন বলে, আমি তোমাকে $10,000 দেব, প্লিজ আমাদের সাহায্য করো। রনি বলে, $10,000 নয়, আমাকে 10 লক্ষ ডলার দিতে হবে। 10 লাখ ডলার দিলেই আমি তোমাকে সাহায্য করব। রনির মুখ থেকে এসব কথা শুনে কেভিন হতভম্ব হয়ে যায়। এত টাকা তার কাছে ছিল না। সে রনির কাছে হাত জোর করে সাহায্য চায়। কেভিন বলে, আমার কাছে অত টাকা নেই, তুমি আমাকে সাহায্য না করলে আমার ছেলে মারা যাবে, তাকে জলদি হাসপাতালে নিতে হবে, দয়া করে বোঝার চেষ্টা করো। রনি বলে, আমাকে 10 লাখ ডলার না দিলে আমি তোমাদের সাহায্য করব না।
রনির মুখ থেকে এসব কথা শুনে কেভিন ভীষণ রেগে যায়। সে রাগান্বিত হয়ে জেলেদের উপরে আক্রমণ করে বসে, কিন্তু রনি মুহূর্তের মধ্যেই কেভিনকে আঘাত করে বেহুশ করে ফেলে। কেভিনের যখন জ্ঞান ফেরে তখন সে হাত পা বাঁধা অবস্থায় রনির বোটে ছিল। কেভিনের পরিবার তার সাথে ছিল না। কেভিন রনিকে জিজ্ঞাসা করে, আমার পরিবার কোথায়? রনি বলে, তোমার পরিবার ওই দ্বীপেই রয়েছে, আমি তাদেরকে নিয়ে আসিনি। তুমি যতক্ষণ না আমাকে $10 লক্ষ দিচ্ছ, আমি ওই দ্বীপের বিষয়ে তোমাকে কিছুই বলবো না। এখানে অনেক ছোট ছোট দ্বীপ রয়েছে, তুমি কখনোই তোমার পরিবারকে খুঁজে পাবে না। আমার টাকা পরিশোধ করলেই আমি তোমার পরিবারের কাছে নিয়ে যাব। কেভিন এখানে নিরুপায় ছিল। পরিবারকে বাঁচানোর জন্য সে রনির সব শর্ত মেনে নেয়। কেভিন একটি টেলিফোন বুথ থেকে তার আত্মীয় স্বজনদের কাছে কল করে এবং তাদের কাছে টাকা চায়। কিছুক্ষণের মধ্যেই কেভিনের অ্যাকাউন্টে $2 লক্ষ চলে আসে। কেভিন অনেক আকুতি মিনতি করে $2 লাখ রনির সাথে ডিল করে এবং রনিও রাজি হয়ে যায়। কিন্তু সবার আগে রনি $2 লাখ অন্য একটি অ্যাকাউন্টে ট্রান্সফার করতে বলে। কেভিন রনির কথা মতোই ব্যাংকে গিয়ে $2 লাখ ট্রান্সফার করে দেয়। রনি বলে, ঠিক আছে, এখন আমি তোমাকে পরিবারের কাছে নিয়ে যাব। রনি একটি অন্য বোটের মধ্যে কেভিনকে যেতে বলে। কেভিন যখনই ওই বোটে যায়, রনি বাহিরে থেকে বোটের ইঞ্জিন রুমের দরজা লক করে দেয় এবং কেভিনকে বলে, তুমি বোট চালিয়ে আমার বোটের পেছনে ধীরে ধীরে আসতে থাকো, আমি ওই দ্বীপে তোমাকে নিয়ে যাচ্ছি। এই বোটে করেই তুমি তোমার পরিবারকে নিয়ে ফিরে আসবে। কেভিন রনির কথা মতোই রনি বোটটাকে ফলো করে ধীরে ধীরে এগিয়ে যায়, কিন্তু মাঝ সমুদ্রে আসার পর রনি বোট থামিয়ে দেয়। কেভিন যখন বোট নিয়ে রনির বোটের কাছে আসে, তখন রনি একটি তীক্ষ্ণ ধারালো শুলের সাহায্যে হঠাৎ করেই কেভিনের বোটটাকে ছিদ্র করতে শুরু করে। কেভিন অনেক ঘাবড়ে যায়। সে বলে, তুমি এটা কি করছো? রনি বলে, তুমি পুলিশের কাছে সবকিছু বলে দিবে তাই না? এখন তুমি সমুদ্রে ডুবে মরো। এসব বলে সে বোট ফুটো করে তার বোটে ফিরে যায়। কেভিনের বোট ধীরে ধীরে ডুবতে শুরু করে। রনির সঙ্গে অন্য যে জেলে ছিল, যার নাম জর্জ, সে রনিকে এমনটা করতে নিষেধ করে, কিন্তু রনি কারো কোনো কথাই শোনে না। কিছুক্ষণের মধ্যেই কেভিনের বোট ডুবে যায়। রনি মনে করে কেভিন হয়তো মারা গেছে। সে দ্রুত ওখান থেকে চলে যায়, কিন্তু কেভিন এখনও বেঁচে ছিল। সে বোটের গ্লাস ভেঙে কোনো রকমে প্রাণে বেঁচে যায়। কেভিন সমুদ্রের উপরে উঠে আসলে একটি ট্যুরিস্ট বোট তাকে দেখতে পায় এবং তাকে উদ্ধার করে শহরে নিয়ে আসে। শহরে আসার পর কেভিন পুলিশ ও কোস্টগার্ডকে সবকিছু খুলে বলে। তখন কোস্টগার্ড বলে, আমরা 3 ঘন্টার মধ্যেই সার্চ অপারেশন শুরু করে দিচ্ছি, কিন্তু এখানে অনেক ছোট ছোট দ্বীপ রয়েছে, অনেক সময় লাগতে পারে। কেভিন বলে, কিন্তু আমার পরিবারের কাছে অত সময় নেই, তারা 4 দিন ধরে না খেয়ে আছে, জলদি তাদের খুঁজে বের করতে হবে। এজন্য সবার আগে আমাদের ওই জেলেকে খুঁজতে হবে। তাকে খুঁজে পেলেই আমার পরিবারকে আমি খুঁজে পাব।
কেভিনের কথা শুনে পুলিশদের সন্দেহ হয়। তারা মনে করে কেভিন হয়তো মিথ্যা বলছে। তার স্ত্রীর নামে করা ইন্স্যুরেন্সের টাকা নেওয়ার জন্য সেই হয়তো তার পরিবারকে মেরে ফেলেছে এবং এখন মিথ্যা জেলেদের গল্প বানিয়ে পুলিশদের বিভ্রান্ত করছে। পুলিশরা কেভিনকে বলে, আমাদের সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে, এরপরেই আমরা সার্চ অপারেশন শুরু করব। কেভিনের মাথায় হঠাৎ করেই একটা বুদ্ধি আসে। সে বলে, রনি নামের ওই জেলে অনেক মাছ ধরেছিল, নিশ্চয়ই সে মাছগুলো পাশের কোনো ফিশ মার্কেটে বিক্রি করতে যাবে, ওখানে গেলেই আমরা তাকে ধরতে পারব। কেভিনের কথাগুলো কিছুতেই তারা বিশ্বাস করে না। তারা বলে, এসব করে কোনো লাভ নেই, আমরা সকাল হলেই তোমার পরিবারকে খুঁজতে যাব। কেভিন কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে একাই ফিশ মার্কেটে রনিকে খুঁজতে যায়, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও সে রনিকে খুঁজে পায় না। হতাশ হয়ে কেভিন ট্যাক্সি নিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু ট্যাক্সি ড্রাইভারকে ভাড়া দেওয়ার সময় কেভিন লক্ষ্য করে ড্রাইভারের হাতে গভীর একটি ক্ষতচিহ্ন এবং এই একই রকম ক্ষতচিহ্ন সে রনির হাতে দেখেছিল। কেভিন ড্রাইভারকে জিজ্ঞাসা করে, তোমার হাতে এই ক্ষতচিহ্ন কিভাবে আসলো? ড্রাইভার বলে, সমুদ্রে এক ধরনের বিশেষ মাছ কামড় দিলে এই রকম আঘাতের চিহ্ন হয়। কেভিন বলে, তুমি চিকিৎসা কোথায় করিয়েছ? ড্রাইভার বলে, শহরে একটাই হাসপাতাল রয়েছে, ওখানেই করিয়েছি। ট্যাক্সি ড্রাইভারের কথা শুনে কেভিন দ্রুত সেই হাসপাতালে চলে আসে এবং হাসপাতালের ডক্টরের কাছে তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলি খুলে বলে যে কিভাবে একজন জেলে তার পরিবারকে জিম্মি করেছে। ডক্টর কেভিনের সব কথা শুনে কেভিনের জন্য অনেক দয়া হয়। এজন্য হাসপাতালে যত রোগী এই পর্যন্ত চিকিৎসা করিয়েছে সেই সব তথ্য সে কেভিনকে দিয়ে দেয় এবং কেভিন কম্পিউটার চেক করে সেই রনির ঠিকানা পেয়ে যায়। কেভিন আর দেরি না করে সোজা রনির বাড়িতে গিয়ে পৌঁছায় এবং সেখানে সে রনির স্ত্রী ও মেয়েকে দেখতে পায়। রনি কেভিনকে দেখে না চেনার ভান করে, কিন্তু কেভিন রাগান্বিত হয়ে রনির মেয়েকে জিম্মি করে এবং বলে, আমার পরিবার কোন দ্বীপে রয়েছে বল, নয়তো আমি তোর মেয়েকে মেরে ফেলব। রনি দ্বীপের নাম না বলে কেভিনের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে, কিন্তু এর মধ্যেই রনির ওয়াইফ একটি ফিশিং অ্যারো নিয়ে এসে কেভিনকে মারার চেষ্টা করে, কিন্তু উল্টো ফিশিং অ্যারোর তীরটি তার মেয়ের পেটে গিয়ে আঘাত করে এবং সাথে সাথেই রনির মেয়ে মারা যায়। রনির মেয়ের পেট ভেদ করে তীরটি কেভিনকেও আহত করেছিল। রনি তার মেয়ের মৃত্যুতে অনেক রেগে যায়। সে কেভিনকে প্রাণে মারার চেষ্টা করে, কিন্তু কেভিন রনির সাথে লড়াই করে তাকে শ্বাসরোধ করে হত্যা করে। কেভিন অতিরিক্ত চোট পাওয়ায় শেষ পর্যন্ত সেও জ্ঞান হারিয়ে ফেলে। যখন তার জ্ঞান ফেরে তখন সে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিল। তার হাতে হ্যান্ডকাপ লাগানো ছিল, অর্থাৎ সে এখন অপরাধী। পুলিশরা কেভিনকে বলে, তুমি নিখুঁত প্ল্যানের সঙ্গে এসব করেছ, তাই না? তুমি প্রথমে রনির হাত দিয়ে তোমার পরিবারকে খুন করিয়েছ, যেন তুমি ইন্স্যুরেন্সের টাকাগুলো পাও, এবং এরপর তুমি রনিকেও হত্যা করলে, কারণ সে একমাত্র তোমার অপকর্মের সাক্ষী ছিল। কেভিন বলে, আমি এসব কিছুই করিনি, আমি সম্পূর্ণ নির্দোষ, আমার পরিবারকে খুঁজে বের করুন। পুলিশরা বলে, তোমার পরিবারকে আর খোঁজা হবে না, সার্চ অপারেশন বাতিল করা হয়েছে, তোমাকে শীঘ্রই জেলে পাঠানো হবে। কেভিন এসব শুনে বুঝতে পারে এখন তাকেই তার পরিবারকে খুঁজতে হবে এবং এজন্য যেভাবেই হোক এখান থেকে পালাতে হবে। কেভিন পানি খাওয়ার বাহানায় একজন কনস্টেবলকে তার কাছে ডেকে নেয় এবং কনস্টেবলের কোমর থেকে বন্দুক ছিনিয়ে নিয়ে তাকে ভয় দেখিয়ে হ্যান্ডকাপ খুলে জানালা দিয়ে পালিয়ে যায়। পুলিশরা তাকে ধরার চেষ্টা করলেও তারা ব্যর্থ হয়। কেভিনের কাছে রনির বোটের রেজিস্ট্রেশন নাম্বার ছিল, এজন্য রেজিস্ট্রেশন অফিসে গিয়ে সে রনির বন্ধু জর্জকে খোঁজার চেষ্টা করে, কিন্তু সেখানে সে তেমন কোনো তথ্য পায় না। কেভিন ভীষণ হতাশ হয়ে পড়ে। তার পরিবার কোন দ্বীপে আটকে রয়েছে এসব বিষয়ে সে কিছুই জানে না। কেভিন সম্পূর্ণভাবে হাল ছেড়ে দিয়েছিল, কিন্তু তখনই তার মাথায় একটা বুদ্ধি আসে। তার খেয়াল হয় রনি তার ফোন থেকে জর্জকে ফোন করেছিল যখন সে টাকাগুলো ট্রান্সফার করে। কেভিন এটা মনে করেই আমেরিকান এম্বাসিতে ফোন দেয় এবং তার লাস্ট কলের ডিটেলসগুলো চায়। আমেরিকান এম্বাসি তাকে সাহায্য করার আশ্বাস দেয়। কেভিন দেখতে পায় পুলিশরা তাকে খুঁজে বেড়াচ্ছে। কেভিন পুলিশ অফিসারকে ফোন করে এবং বলে, আমার ফোন থেকে রনি ফোন করেছিল, আমরা চেষ্টা করলে তার কল ডিটেইলসের মাধ্যমে জর্জকে খুঁজে পেতে পারি। কেভিনের কথা শুনে অফিসার বলে, আমরা জর্জের নাম্বার আগেই পেয়েছি, আমরা তাকে কল করেছিলাম, কিন্তু সে মোবাইল বন্ধ করে রেখেছে। অফিসারের কথা শুনে কেভিন সম্পূর্ণ ভেঙে পড়ে। সে বুঝতে পারে তার পরিবারকে সে আর খুঁজে পাবে না। অশ্রুসিক্ত চোখ নিয়ে সে পুলিশের হাত থেকে বাঁচার জন্য লুকিয়ে একটি বাসে গিয়ে ওঠে, কিন্তু বাসে ওঠার পরেই সে পেছনে ফিরে দেখতে পায় বাসের পেছনের সিটে জর্জ বসে রয়েছে। কেভিন খুশিতে আত্মহারা হয়ে যায়। সে জর্জ জর্জ বলে চিৎকার করতে থাকে। জর্জ কেভিনকে দেখে অনেক ভয় পেয়ে যায়। সে বাস থেকে নেমে দৌড়ে পালানোর চেষ্টা করে। কেভিনও জর্জের পিছু নেয়। দৌড়াতে দৌড়াতে তারা দুজনেই হাঁপিয়ে পড়ে। কেভিন জর্জকে কোনো কিছু জিজ্ঞাসা করার আগেই ভাগ্যের নির্মম পরিহাসে জর্জ রোড অ্যাক্সিডেন্ট করে। কেভিন দৌড়ে জর্জের কাছে যায় এবং জর্জকে জিজ্ঞাসা করে, বলো আমার পরিবার কোন দ্বীপে রয়েছে? জর্জ এখনও বেঁচে ছিল। সে সমুদ্রের একটি ম্যাপ বের করে ম্যাপের একটি জায়গায় আঙুল দিয়ে দেখিয়ে দেয়। কেভিন বুঝতে পারে এই দ্বীপেই তার পরিবার রয়েছে। কেভিন দ্রুত সেখান থেকে সমুদ্রের তীরে চলে আসে এবং একটি বোট ভাড়া নেওয়ার চেষ্টা করে, কিন্তু কেভিনের কাছে টাকা না থাকায় তাকে কেউ বোট ভাড়া দেয় না। কেভিন বাধ্য হয়ে তার কাছে থাকা গান বের করে সবাইকে ভয় দেখায় এবং একটি বোট নিয়ে তার পরিবারকে বাঁচাতে বেরিয়ে পড়ে। কেভিনের এসব কর্মকাণ্ড পুলিশ জেনে গিয়েছিল, এজন্য তারাও কেভিনকে ধরার জন্য তার পিছু নেয়। কেভিন দ্রুত তার বোটের স্পিড বাড়িয়ে দেয় এবং পুলিশের বোটকে পেছনে ফেলে সে অনেক আগেই সেই দ্বীপে পৌঁছে যায়। দ্বীপে পৌঁছানোর পর সে তার স্ত্রী ও ছেলেকে দেখতে পায়, যাদের অবস্থা ভীষণ খারাপ ছিল।
সে তার স্ত্রীকে পানি পান করানোর পর তার স্ত্রীর জ্ঞান ফিরে আসে, কিন্তু তার ছেলেকে পানি খাওয়ালে তার জ্ঞান ফেরে না। কেভিন ভীষণ ঘাবড়ে যায়। তার ছেলেকে সিপিআর দিলে অবশেষে তার ছেলের নিঃশ্বাস চলতে শুরু করে। কেভিন আজ অনেক খুশি ছিল, সে তার স্ত্রী ও ছেলেকে ফিরে পেয়েছে। কেভিন তার ছেলেকে উঠিয়ে তাকে বোটে রেখে আসে এবং এরপর সে তার স্ত্রীকে বোটে উঠতে বলে, কিন্তু তার স্ত্রীর শরীরে উঠে দাঁড়ানোর মতো শক্তি ছিল না। এজন্য কেভিন তাকেও কোলে করে বোটের দিকে নিয়ে যায়। কেভিনের শরীরেও তেমন শক্তি ছিল না। 6 দিন ধরে সে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছিল। বোট পর্যন্ত পৌঁছানোর আগেই কেভিন মাটিতে লুটিয়ে পড়ে। তবে কি এভাবেই তারা মারা যাবে? দেখা যায় সৃষ্টিকর্তার অশেষ রহমতে পুলিশের হেলিকপ্টার কেভিনকে ফলো করতে করতে সেখানে চলে এসেছিল, অর্থাৎ তাদের এখন উদ্ধার করা হবে। গল্প এখানেই সমাপ্তি হয়। তো গল্পটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।